ওই লাস্টে লাস্টে নিল না ভাই, এইবারে কি বলবেন বলেন? কই দাদা কি বলছিল যে আগে আগে পেয়ে গেছে বলছিলেন না, কিন্তু দেখলেন লাস্টে নিলে পেয়ে গেল। আচ্ছা আসেন আসেন দাদা আসেন। কোথায় খোঁজাখুঁজির দরকার নেই কষ্ট করে, খোঁজাখুঁজির কোনো দরকার নেই কষ্ট করে।
খুব ফোন
হ্যাঁ কুপন কষ্ট করে খুঁজতে হবে না। ওই দেখো ও তবুও খুঁজছে, ও বুঝতেই পারেনি।
মেলা
এ নাও, তুমি
কাকু একটা।
তুমি কত নম্বর এসছো বলো? আপনি সেকেন্ড এসছেন? আচ্ছা সেকেন্ড ধরেন।
আসা হয় না তো, ওই সময় পায় না আসলে।
হ্যাঁ হ্যাঁ, আগের দিনের গিফট উইনার নাকি? আচ্ছা ঠিক আছে, চার নম্বর এটা রাখেন। টাইম আছে, টাইম আছে, এখন তিন মিনিট টাইম আছে। আজকে এগারো এক দু হাজার ছাব্বিশের আমাদের এই কয়েকজন দাদা ও একজন দিদিভাই আছে, সবাইকে নিয়ে আজকের আর এখন টুকুন দেওয়া হবে। আর এরই মধ্যে হয়তো একজন হয়ে যাবে আজকের গিফট উইনার। তো দেখা যাক কতজন আছে, আমি প্রথমে গুনে নিব, দিয়ে তাদেরকে টুকুন দিয়ে দিব। আর আজকের গিফট উইনার কে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিও। তাহলে কি সবাই রেডি তো নাকি খেলার জন্য? রেডি? তাহলে আমি প্রথমে ঠিক এইভাবে একটুখানি ঝাঁকি নিলাম। পনেরো মিনিটের মধ্যে যে ফার্স্ট এসছে, যে আমাদের দিদিভাই আজকে এসছে, ওনাকে দিয়ে শুরু করবো আজকে টুকুন বিলি। তো উঠান আপনি যে কোনো একটা উঠান, ঝপাঝপ, একটু তাড়াতাড়ি, কেউ খুলবেন না, একসঙ্গে খুলবেন, সব থেকে ভালো হবে। আর দেখা যাক আজকে আঠেরো জনের মধ্যে কে হয় আমাদের ফার্স্ট উইনার। বলা যায় না ওইভাবে, হতে পারে, আবার দেখা গেল তুমিই হয়ে যাচ্ছ।
তোমাদের মধ্যেই আছে ইলেকট্রিক বালাই হবে,
এই ইলেকট্রিক বলাই হবে না, যেহেতু লাস্টে এসছি তো।
ভাই। মন দাও খাচ্ছে খুব অনেক ধরে, মন দাও দরকার।
আচ্ছা সমস্যা হয়ে গেল যে আর একটা টুকুন থেকে গেল যে।
আমি আছি, আমি আছি।
আচ্ছা তাই তো বলি, আমিও আমি কনফিউশনে পড়ে গেছিলাম যে যা একটা টুকুন। দাঁড়াও, তাহলে কি লাগছে, সবাই এক্সাইটেড তো নাকি? ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, এখন খোলা যাক আর দেখা যাক আজকের গিফট উইনার কে হয়। খুলুন সবাই একসঙ্গে। জিরো, জিরো মানে নেই, একটা থাকবে গিফট উইনার।
ওই লাস্টে লাস্টে নিল না ভাই। এইবারে কি বলবেন বলেন? কই দাদা কি বলছিল যে আগে আগে পেয়ে গেছে বলছিলেন না, কিন্তু দেখলেন লাস্টে নিলে পেয়ে গেল। তাহলে সব শেষে নিয়ে আজকের গিফট উইনার, আজকে সেকেন্ড টাইম নাকি?
এটা সেকেন্ড টাইম।
একেই বলে ভাগ্য নাকি দাদা? টোটাল কুড়ি জনের মধ্যে দাদা আগে এসেও যাই হোক একটু পরে নিল, কিন্তু লাস্টে নিয়েও ফার্স্ট হয়ে গেল। ঠিক আছে, তাহলে আজকে যে ছোট্ট আমার তরফ থেকে উপহারটি আছে সবাইকে একটা একটা করে দিয়ে দিই। তাহলে প্রথমে সবাইকে একটা একটা করে পেন দিয়ে দিই নাকি? দিদি ভাই ছোট্ট একটা উপহার আমার তরফ থেকে। দাদা Thank you দাদা।
Thank you দাদা।
ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করুন।
দাদা আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার, thank you. এবারে দিয়ে দিব আজকের যে গিফট উইনার তার হাতে আমার ছোট্ট এই উপহারটি। কেমন লাগছে?
ভালো লাগছে।
সেকেন্ড টাইম হলো।
এটা সেকেন্ড টাইম।
আমার ফেসবুক ফ্যামিলি আর ইউটিউব ফ্যামিলির তরফ থেকে কি, মানে আমার তরফ থেকে আমার ফ্যামিলিকে কিছু বলবা?
সবাই দাদাকে, মাসুম আলমকে লাইক শেয়ার ফলো অবশ্যই করবেন। দাদা রিয়েল, ফেক কিছু নয়, রিয়েল জিনিস দেয়, দেখতেই পারেন আপনারা,
আর যেমনটা বলেছিলাম ভিডিওতে সেই জিনিসই দিয়েছি।
সেই জিনিসই দিয়েছে।
ঠিক এই রকমই গিফট জিতে নিতে পারেন আপনিও, তাই দেরি না করে এখনই চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করুন, কারণ নেক্সট দিন নেক্সট উইনার হতে পারেন আপনিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, ধন্যবাদ।